একদিন আল্লাহর নবী হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী কে হবে? উত্তরে আল্লাহ তাআলা বললেন, জান্নাতে তোমার সঙ্গী হবে অমুক স্থানে মাংস বিক্রেতা এক কসাই। এটা শুনে মুসা আলাইহিসসালাম অনেক অবাক হয়ে গেলেন, জান্নাতে তার সঙ্গী হবে কিনা এক কসাই? মুসা আলাইহিসসালাম ভাবতে লাগলেন, কি এমন আমল করে সে যে জন্য আল্লাহ তাআলা তাকে আমার সঙ্গী করল? প্রায় মুহূর্তে সে এই কথা ভাবতে লাগল, কিছুতেই তার চিন্তা দূর হলো না। অতঃপর সে সিদ্ধান্ত নিল, উক্ত কসাইয়ের সাথে সে সাক্ষাৎ করবে। অনেক পথ পাড়ি দিয়ে অবশেষে মুসা আলাইহিসসালাম কসাইয়ের দোকানের নিকট পৌঁছালেন, কিন্তু তিনি কসাইয়ের নিকট নিজের পরিচয় গোপন রাখলেন। তিনি সকাল থেকে সন্ধ্যা অবধি কসাইয়ের উপর নজর রাখলেন, কিন্তু তার বিশেষ কোনো গুণ পরিলক্ষিত হল না। উল্টো কসাইয়ের উপর সে অসন্তুষ্ট হলেন, কেননা কসাই মাংস কেটে ভালো ভালো নরম মাংস একটি ব্যাগে ভরে রাখছিল এবং বেশিরভাগ খারাপ ও হাড্ডিসহ মাংস বিক্রয় করছিল। এতে মুসা আলাইহিসসালাম বেজায় রেগে গেলেন। শেষে কিনা এই অসৎ কসাই তার জান্নাতে সঙ্গী হবে, কিন্তু কেন? মুসা আলাইহিসসালাম আবার ভাবনায় পড়ে গেলেন। সে পরদিন আবার কসাইয়ের উপর নজর রাখতে শুরু করল। সকাল গড়িয়ে সন্ধ্যা, সে দেখল কসাই আজও অনেক ভালো মাংসগুলো ব্যাগে ভরে নিজ বাসস্থানের দিকে রওনা দিল। মুসা আলাইহিসসালামও তার পিছু নিল এবং সফরকারী হিসেবে এক রাত কসাইয়ের বাড়িতে থাকার জন্য অনুরোধ করল। কসাই তখন মুসা আলাইহিসসালামকে সাথে করে নিজের বাড়িতে নিয়ে গেলেন। মুসা আলাইহিসসালাম দেখলেন কসাই সেই মাংসগুলো খুব সুন্দর করে রান্না করলেন, সাথে রুটি পিঠা বানালেন। তারপর রুটি ও মাংস এক শয়নরত বৃদ্ধাকে খুব যত্ন সহকারে খাওয়ালেন। খাওয়া শেষ করে বৃদ্ধা খুব খুশি হলেন এবং কসাইয়ের কানে কানে কিছু বললেন। অতপর মুসা আলাইহিসসালাম কসাইকে ডেকে জিজ্ঞাসা করলেন, বৃদ্ধা তোমার কানে কানে কি বললেন? কসাই মুচকি হেসে বললেন, উনি আমার মা। প্রতিদিন খাওয়া শেষ করে তিনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মুসা আলাইহিসসালামের সঙ্গী বানিয়ে দেয়। আমি একজন সামান্য মানুষ, আর কোথায় আল্লাহর নবী হযরত মূসা আলাইহিসসালাম, এটা কি কখনো সম্ভব নাকি? এই বলে কসাই হেসে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, সুসংবাদ বন্ধু, আল্লাহ তোমার মায়ের দোয়া কবুল করে নিয়েছেন, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আমি হযরত মূসা আলাইহিসসালাম জান্নাতে তোমার বন্ধু, তোমার মায়ের দোয়াই আল্লাহ তোমাকে জান্নাত দান করেছেন। আরও একদিন হযরত মূসা আলাইহিসসালাম সফরে বের হয়েছেন। পথিমধ্যে এক আবেদ ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। সে মুসা আলাইহিসসালামকে বললেন, আপনি আল্লাহকে বলবেন তিনি জান্নাতে আমার জন্য কোন জান্নাত প্রস্তুত করেছেন? আমি আল্লাহর সন্তুষ্টির জন্য প্রচুর দান করি। এরপর তার সাথে এক পাগলের দেখা হলো। পাগল জিজ্ঞাসা করল, মুসা আলাইহিসসালাম, তুমি কি আল্লাহকে জিজ্ঞাসা করবে আমি জাহান্নামে যাব কি না? অতপর মুসা আলাহিসাল্লাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন তাদের কথা। আল্লাহ বললেন, পাগল জান্নাতে যাবে এবং আবেদ জাহান্নামে যাবে। মুসা আলাহিসাল্লামের ব্যাপারটি বোধগম্য হল না। তিনি আবার ফেরার পথে দেখলেন এক লোককে একটা বাঘ তাড়া করছে। লোকটি একটি বদনার ভেতর প্রবেশ করল, পেছনে বাঘটিও বদনার ভেতরে ঢুকে পড়ল। লোকটি বদনার নল দিয়ে বের হলেও বাঘটি বের হতে পারল না। মুসা আলাহিসাল্লাম দেখে চলে যেতে লাগলেন। তখন আবেদের সাথে দেখা হলো। সেই ঘটনাটি আবেদকে বলল, কিন্তু সে আবেদ বিশ্বাস না করে হেসে উড়িয়ে দিল। এরপর তার সাথে পাগলের দেখা হলো। মুসা আলাহিসাল্লাম পাগলকেও ঘটনাটি বললেন। পাগল শুনে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। এইবার মুসা আলাহিসাল্লাম বুঝতে পারলেন কেন আবেদ জাহান্নামী আর পাগল জান্নাতি। তিনি পাগলকে বললেন, তোমার জন্য সুসংবাদ আছে, আল্লাহ তোমাকে জান্নাতি ঘোষণা করেছেন। আর একদিন মুসা আলাহিসাল্লাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন। তখন তার সাথে এক ব্যক্তির দেখা হলো, যার পরনে কেবল এক টুকরো কাপড় ছিল। সে মুসা আলাহিসাল্লামকে বলল, আল্লাহকে বলবেন তিনি কেন আমাকে অভাব দিয়েছেন। এরপর এক সম্পদশালী ব্যক্তির সাথে দেখা হলো। সে বলল, হে মুসা নবী, আল্লাহকে বলবেন কিভাবে আমার সম্পদ কমে যাবে। হযরত মূসা আলাইহিসসালাম সবার প্রশ্ন আল্লাহর নিকট ব্যক্ত করলেন। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি প্রথম ব্যক্তিকে বলবে বেশি বেশি আমার শুকরিয়া আদায় করতে, দ্বিতীয় ব্যক্তিকে বলবে তার সম্পদের অপব্যবহার করতে। অতপর মুসা আলাইহিসসালাম প্রথম ব্যক্তিকে বললেন, বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করো। উত্তর শুনে ওই ব্যক্তি বললেন, আল্লাহ আমাকে কি এমন দিয়েছেন যে আমি শুকরিয়া আদায় করব? এরপর এক দমকা হাওয়া এসে তার পরনের টুকরো কাপড়টিও উড়িয়ে নিয়ে গেল। আল্লাহর প্রতি তার আস্থা শ্রদ্ধা ছিল না। অতপর মুসা আলাহিসাল্লাম দ্বিতীয় ব্যক্তিকে বললেন, তুমি তোমার সম্পদের অপব্যবহার করো। উত্তরে সে বলল, হে মুসা আলাহিসাল্লাম, আল্লাহ খুশি হয়ে আমাকে সম্পদ দান করেছেন, আমি কিভাবে সেই সম্পদের অপব্যবহার করব? দেখা গেল আল্লাহ তাআলা তার সম্পদ আরও কয়েক গুণ বাড়িয়ে দিলেন।